আল্লাহ নবী বলছে, বুড়িমা, এই কবরের ভিতরে কে শুয়ে আছে? বুড়িমা ডাক দিয়ে বললেন, এই কবরের ভিতরে আমার কলিজার টুকরা সন্তান ঘুমায় আছে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, বুড়িমা, তোমার সন্তানের কবরের ভিতরে আযাব হয়। বুড়িমা সুন্দর করে মুচকি হাসি মারছেন। আল্লাহর নবী আরো আশ্চর্যিত হয়ে গেলেন, মারে, সন্তানের কষ্ট হইলে কোন মা তো সহ্য করতে পারে না, তুমি মা কেন মিষ্টি করে হাসলা? মা জননী ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহি হাবিবাল্লাহ, আমার এই সন্তান যখন জন্ম নিল কয়েক মাস পরে তার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। আমি বিদায় নেওয়ার পরে আমি মা বড় কষ্ট করে লালন পালন করেছি। এই সন্তান যখন বড় হলো আমার সাথে শুধু খারাপ ব্যবহার করে নাই, মাঝে মধ্যে আমাকে মারধর করত। এই জন্য আসমানের মালিকের কাছে বলেছিলাম, ও মালিক, আমার এই সন্তান যখন কবরের ভিতরে যাবে তুমি আল্লাহ আযাবের মধ্যে গ্রেফতার করিয়া দিও। ও ইয়া রাসূলুল্লাহ, আমি হাসলাম এই জন্য যে আমার মতো মায়ের দোয়া উপরের মালিক কবুল করেছে।